পূর্ব বর্ধমানের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান মামুন ন্যাশনাল স্কুলে রবিবার অনুষ্ঠিত হলো এক মনোজ্ঞ প্রাক্তনী মিলন উৎসব। প্রতিষ্ঠার 2 দশক পর বিদ্যালয়ে ফিরে এলেন নানান পেশায় প্রতিষ্ঠিত প্রাক্তন ছাত্রছাত্রীরা, যেখানে তারা কাটিয়েছেন তাদের শিক্ষা জীবনের মৌলিক অধ্যায়। দুপুর 2টা থেকে বিকেল 4টা পর্যন্ত চলে উদ্বোধনী অনুষ্ঠান। সন্ধ্যা 6টা থেকে শুরু হয় এক গঠনমূলক আলোচনা সভা, যেখানে অংশ নেন বর্তমান ও প্রাক্তন শিক্ষক, ছাত্রছাত্রী এবং বিশেষ অতিথিরা। বর্তমান প্রজন্ম প্রাক্তনদের আন্তরিক অভ্যর্থনা জানালে সারা বিদ্যালয় প্রাঙ্গণ ভরে ওঠে স্মৃতিচারণ, আবেগ আর শ্রদ্ধায়।
পুনর্মিলনী ইটসেলফ is মানে এই মানে আপনারা বুঝতে পারছেন যে আমাদের এই বিদ্যালয়ের এখানে মেধাবী ছাত্ররা পড়ে, পশ্চিমবাংলার প্রায় সমস্ত জেলার ছাত্ররা এখানে পড়ে। তারা বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত, দেশের সেবা করছে। কেউ অধ্যাপক, কেউ বিজ্ঞানী, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ লয়ার। তো তারা একত্রিত হতে চেয়েছিল। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা যখন বেঁচে ছিলেন তখন তাদের আবেদন ছিল যে আমরা আপনাকে নিয়ে, ওরা বলতো যে গ্র্যান্ডফাদার, দাদাজি বলতো, আপনাকে নিয়ে আমরা একটা পুনর্মিলনী উৎসব করব। কিন্তু হঠাৎ 2020 সালে কোভিড হয়। কোভিড হওয়ার পরে 2021 সালে তিনি প্রয়াত হয়ে যান। ফলে এই পুনর্মিলনীটা 20 বছর পরে এই বছর আমরা করতে পারলাম। শুধু জাস্ট আমাদের ছাত্রদের সঙ্গে শিক্ষকদের সম্পর্কটাকে আর একবার রিনিউ করে নেওয়া, আবার নবীকরণ করে নেওয়ার জন্যে, যাতে আমাদের ছাত্ররা আমাদের এখান থেকে যে, এটা তো লাইট হাউস, এখান থেকে যে শিক্ষা নিয়েছিল, এখান থেকে যে আদর্শ নিয়ে তারা বেরিয়ে গেছে, তারা ধর্মীয় শিক্ষা, বিজ্ঞান শিক্ষা, প্রযুক্তির শিক্ষা নিয়ে তারা যেন আবার তাদের সেবার স্থলে, চাকরির জায়গায় ফিরে গিয়ে যেন দেশের সেবাটা খুব নিষ্ঠার সঙ্গে করতে পারে এবং এই বিদ্যালয়ের প্রতি তাদের যে ভালোবাসা সেটাকে অটুট রেখে তারা যাতে এই বিদ্যালয়ের সঙ্গে সম্পর্কটা চিরদিনের জন্য রাখে, এই উদ্দেশ্যটা করা। এবারে এতদিন পরে আর হবে না, 20 বছর পরে। এবারে আমরা আরেকটু কম সময়, হয়তো 3 কি 4 বছর পরে আমরা।
এই উৎসবের আয়োজনের মাধ্যমে কেমন লাগছে আপনাদের, কেমন লাগছে?
আমাদের ভালো লাগছে কি জানো, ঠিক হারিয়ে যাওয়া সন্তানকে ফিরে পাওয়ার যে আনন্দ, অর্থাৎ 2008 সালে কি 9 সালে যে ছাত্র এখান থেকে বেরিয়ে গিয়ে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে আছে, বা যে ছাত্রটি বিদেশে লন্ডনে গিয়ে চাকরি করছে, বা যে ছেলেটি আজকে কোর্টে চেয়ারে বসে জাস্টিস বা জজ হয়েছে, যিনি যে যে মানুষের প্রতি সুবিচার করছে, তাদেরকে আমরা এমনভাবে দেখছি যেন মনে হচ্ছে আমার সন্তান। এরা যে এত পদে, উঁচু পদে অধিষ্ঠিত হয়েছে, এ কথা আমার মনে হচ্ছে না। যদিও প্রতিষ্ঠাতা নেই, কিন্তু আনন্দের আমাদের সীমা নেই, একটা শূন্যতা আছে তিনি নেই বলে। কিন্তু আমাদের যে মাস্টারমশাইরা আছেন, বর্তমান মাস্টারমশাই এবং প্রাক্তন মাস্টারমশাই, প্রায় 82 জন প্রাক্তন মাস্টারমশাই এবং প্রাক্তন ছাত্র প্রায় 1700 বা তার বেশি, তাদের সকলকে না পেলেও আমরা অধিকাংশকে পেয়েছি। ফলে আমাদের বললাম যে ঠিক সন্তান হারিয়ে যাওয়ার পরে, পাওয়ার পরে পিতার যে অনুভূতি হয় সেই অনুভূতি।
কোনো জায়গায় কি এরকম কখনো মনে হয়েছে যে প্রথম সময়কার ছাত্ররা এবং বর্তমান সময়ের ছাত্ররা কিছু একটা পার্থক্য কি আছে, যাতে করে এখনকার ছাত্রদের কোনো একটা মেসেজ দিতে চান এই পুনর্মিলনী উৎসবের
এটা ঠিক, এটা ঠিক। একটা পার্থক্য আমরা কিন্তু কোভিড পরবর্তী সময়ে দেখছি যে ছাত্রদের মধ্যে যে মানসিক চঞ্চলতা একটা এসেছে, অস্থিরতা, আমার দ্বারা কিছু হবে না, আমার কি হবে, আমার বোধহয় সাকসেস হবে না, আমি বোধহয় জীবনে সফল হতে পারবো না, এরকম একটা অস্থিরতা তাদেরকে খুব কুরে কুরে খাচ্ছে। সেজন্য আমাদের মাস্টারমশাইদের এখন পড়ানোর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়েছে তাদের মানসিকভাবে শক্তি যোগানো, মোটিভেশন। এবং আমরা নিয়মিত কাউন্সেলিংও করছি, কাউন্সিলারদের নিয়ে আসছি, মোটিভেটারকে নিয়ে আসছি, মোটিভেটার স্পিকারকে নিয়ে আসছি, সো that যে তারা যেন মোটিভেটেড হয়, ডিমোটিভেটেড না হয়ে যায় এবং তারা যেন তাদের লক্ষ্যে অবিচল থাকে, দেশের প্রতি সুনাগরিক হবার যে দায়িত্ব সে দায়িত্ব তারা অটুট থাকে।
ধন্যবাদ।
স্যার, আজকে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে যারা ছিলেন তারা সমাজের খুব বিশিষ্ট মানুষ। আমি কজনের নাম করব, তারার হাট যেটা বলে, যে এখানে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশনের যিনি চেয়ারম্যান মাননীয় আহমদ হাসান, তার নাম আপনারা জানেন, আপনারা যেহেতু সাংবাদিক বন্ধু, তিনি আজকে উপস্থিত ছিলেন। তিনি গোলাম আহমদ মুর্তজা বা বিদ্যালয়ের প্রতিষ্ঠাতার উপরে একটি স্মারক বক্তৃতা দিয়েছেন। এরপরে তিনি তার আরেকটা পরিচয় হচ্ছে তিনি প্রাক্তন সাংসদ এবং তার একটি দৈনিক পত্রিকা আছে খুবই জনপ্রিয়, পূবের কলম। এর সঙ্গে ছিলেন পাবলিক সার্ভিস কমিশনের যিনি চেয়ারম্যান ছিলেন প্রাক্তন আইএএস অফিসার মাননীয় শেখ নুরুল হক, এবং তার সঙ্গে আরেকজন বিশিষ্ট আমলা ছিলেন সৈয়দ নাসির উদ্দিন, যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের ব্যক্তিগত সহায়ক ছিলেন। এরকমভাবে আমাদের কাছে মাননীয় শামীম সরকার আজকে এসেছেন, যিনি একাডেমিক অ্যাসোসিয়েশনের কর্ণধার। অর্থাৎ যে সমস্ত ছাত্ররা গ্র্যাজুয়েট হয়েছে তারা কিভাবে জজ হতে পারে, জাস্টিস হতে পারে, কিভাবে ডাব্লিউবিসিএস পরীক্ষা সাকসেসফুল হতে পারে, কিভাবে বিডিও জয়েন্ট বিডিও হতে পারে, কিভাবে পুলিশ ডিএসপি হতে পারে, তার যিনি মানে ইয়ে করেন, প্রশিক্ষণ দেন, তিনি স্বয়ং এসেছেন আজকে। 1 ঘন্টা ধরে তিনি বক্তৃতা দিয়েছেন এবং তার বক্তব্যটা ছেপে তিনি নিয়ে এসেছেন ছাত্রদের হাতে পৌঁছে দেওয়ার জন্যে।
এবং আরও অন্যান্য আরও অনেক অতিথি ছিলেন যাদেরকে আমরা পেয়েছি। আমরা আজকে খুবই আনন্দিত, খুবই কৃতজ্ঞ তাদের কাছে।
প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতার একটি বিশেষ লাইন যেটা প্রায় শোনা যায় যে নারী শিক্ষার উন্নতি, সেই দিক থেকে আগামী দিনে কি চিন্তা ভাবনা করছেন বা কি চিন্তা ভাবনা আছে?
তিনি যে কাজগুলো করে গেছেন, আমাদের বয়েজ ক্যাম্পাস আছে, হাই মাদ্রাসা, আমাদের জামিয়া ইসলামিয়া আছে, যেটা আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় দ্বারা স্বীকৃত। কিন্তু মেয়েদের অর্থাৎ বালিকাদের বা কন্যাদের শিক্ষার জন্য তিনি বহু আগে 1980 সালে তিনি প্রতিষ্ঠা করে গেছেন মেমারি হাই মাদ্রাসা, যেখানে যদিও কো এডুকেশনাল শিক্ষা প্রতিষ্ঠান উচ্চ মাধ্যমিক, কিন্তু সেখানে 70% মেয়ে পড়ে, বালিকা পড়ে, আর 30% ছেলে পড়ে। উনি জানতেন, পালসটা বুঝতেন যে মেয়েরা একটা স্বচ্ছন্দের জায়গা খুঁজছে যেখানে তারা সুন্দরভাবে পড়াশোনা করবে, তার সঙ্গে একটা ধর্মীয় নীতিবোধ তারা শিখবে। তারপরে তিনি আবাসিক স্কুল করেছেন পানাগড়ের কাছে শ্যামসুন্দরপুরে এবং পান্ডুয়াতে তিনি করছেন। তো মেয়েদের শিক্ষার ব্যাপারে তার একটা বিশেষ মানে ইমোশন ছিল, আবেগ ছিল, সেটা তিনি করে দিয়ে গেছেন। সেগুলোকে চালানো এবং আরও শাখা প্রশাখা তার প্রসারিত করা আমাদের কাজ, পরবর্তী প্রজন্মের কাজ। সেজন্য আমাদের এখন প্রায় 700 বালিকা আমাদের কাছে পড়াশোনা করে, পঞ্চম থেকে দশম শ্রেণী, আর্টস পড়ে, সায়েন্স পড়ে, এবং প্রায় 700-র অধিক ছাত্র পড়ে, তারা বিজ্ঞান পড়ে 5 থেকে ক্লাস 12 অবধি। এবং ইংলিশ মিডিয়াম স্কুল আছে সিবিএসই ক্যারিকুলামে, সেটাও খুব কো এডুকেশনাল স্কুল, সেটাও সাকসেসফুলি চলছে।
পান্ডুয়াতে কি ওই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পড়াশোনা হয়?
হ্যাঁ হ্যাঁ, মাধ্যমিক ইংলিশ মিডিয়ামটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকটা হায়ার সেকেন্ডারি কাউন্সিলের আন্ডারে মেয়েদের।
দেখি ছাত্রী
স্যার, ছাত্রছাত্রী সহ অভিভাবক অভিভাবিকার উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
অভিভাবক অভিভাবকদের কাছে আমাদের কথা একটাই যে আপনারা শিক্ষকদের উপরে ভরসা রাখুন, শিক্ষকদের শিক্ষিকাদের উপরে আপনারা ছেড়ে দিন যে তোমাদেরকে আমরা রেখে গেলাম, তোমাদের বাবা মা এখন শিক্ষক শিক্ষিকা। এই ভরসাটুকু তাদের মনের মধ্যে জাগিয়ে দিন। তাদের সামান্য সামান্য বিষয়ে আপনারা তাদের পাশে থাকুন, তাদেরকে উৎসাহিত করুন, তারা যেন উতলা হয়ে না ওঠে। কারণ এখানে সোশ্যাল মিডিয়া ব্যবহার করার কোনো রাস্তা নেই, মোবাইল ব্যবহার করতে দেওয়া হয় না, কিন্তু টেলিভিশন দেখানো হয়, খবরের কাগজ পড়তে দেওয়া হয়, তাদেরকে নিউজ এবং ভিউজ দেওয়া হয়। প্রতিদিন প্রেয়ার লাইনে তাদেরকে খবরের কাগজের হেডলাইন্স পড়তে হয়। কিন্তু যেটা সবচেয়ে আমাদের জন্য ডিস্ট্রাকটিভ সোশ্যাল মিডিয়া, তার থেকে দূরে রাখার ফলে কিছুদিন মেয়েদের অসুবিধা হয়, কিন্তু বাবা মায়ের সহযোগিতা, অভিভাবক অভিভাবকদের সহযোগিতায় আমরা কিন্তু অত্যন্ত সাকসেসফুলি কাজটা করতে পারছি।
নাম পড়েছে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম কাজী মোহাম্মদ ইয়াসিন, আমি বিদ্যালয়ের সম্পাদক।
ধন্যবাদ।
বিদ্যালয়টি গত 20 বছর ধরে শিক্ষাক্ষেত্রে ধারাবাহিক সাফল্যের পরিচয় দিয়ে চলছে। এখানকার ছাত্রছাত্রীরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়ে আজ দেশে বিদেশে বিভিন্ন ক্ষেত্রে সুনাম অর্জন করেছেন। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল প্রয়াত প্রতিষ্ঠাতা, বিশিষ্ট লেখক এবং চিন্তাবিদ গোলাম আহমেদ মুর্তজার স্মরণে আয়োজিত স্মারক বক্তৃতা। বক্তৃতা দেন পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান, প্রাক্তন সাংসদ মাননীয় আহমেদ হাসান। তিনি বলেন, মুর্তজা সাহেব চেয়েছিলেন এমন শিক্ষাঙ্গন গড়ে তুলতে যেখানে ধর্মীয় জ্ঞান ও আধুনিক শিক্ষার সমন্বয়ে ছাত্ররা দেশের সম্পদ হয়ে উঠবে। এই মিলন উৎসব ছিল শুধু একদিনের অনুষ্ঠান নয়, বরং মামুন ন্যাশনাল স্কুলের শিক্ষা, মূল্যবোধ, ঐতিহ্যের এক গৌরবময় উদযাপন। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.